হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো একদম ঈদের শেষ সময়, মানে ঈদ চলেই আসছে, তো এই সময় নতুন নতুন ব্যাগ আসছে,
টোটাল ডিফারেন্ট কিছু ধামাকা কালেকশন আসছে, যার কারণে ভিডিওটা করা একদম টোটালি ডিফারেন্ট। এগুলো শ্যানেল ব্র্যান্ডের একদম নিউ কালেকশন। আপনারা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। ভিতরে ইনার সেটটা আমি খুলে দেখাচ্ছি, সুন্দর স্পেস, লং জুড় অনেক ভালো হবে এগুলো, ভিতরে স্পেস।
বড় অনেক জায়গা।
আর প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে। ওকে, পিঙ্ক কালার,
কালার হবে, কালার হবে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চারটা কালার আছে এটার ভিতরে, চারটা কালার অনেক সুন্দর হবে।
তারপরে আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ওকে, অ্যাশ কালার, আর হচ্ছে গোল্ডেন কালার।
দেখতে পাবেন
ওকে, প্রাইস কত?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে। ওকে, একদম নিউ কালেকশন.
তারপর হচ্ছে ওয়াইএস এর নতুন আরেকটা ডিজাইন আসছে, খুবই একদম premium quality, totally different.
Okay, black colour.
সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, দুটো ইনার সাইডে সুন্দর স্পেস আছে। এই যে খুবই সুন্দর মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে।
কত এটা?
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, ব্ল্যাক কালার, হোয়াইট আছে, আর হচ্ছে এই যে কফি, এটা নিলে সব কিছুর সাথে ইউজ করতে পারবেন।
কালার আছে এটার ভিতরে, একটা কালার, এটার মধ্যে হোয়াইট কালার পেয়ে যাবেন, কফি কালার, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা করে,
শ্যানেলের একটা ডিজাইন, এটা শ্যানেল ব্র্যান্ডের, এটার প্রাইস সেম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
এটার মধ্যে কালার হবে দুইটা,
আরেকটা হচ্ছে যে ব্রাউন বা কফি টাইপের কালার, দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
এগুলা হচ্ছে রেগুলার লাগে সবারই।
এটারও সেম প্রাইস দুই হাজার টাকা।
ওয়াও, এটা মাইকেল, মাইকেল না কি নাচেন।
অনেক সুন্দর ব্যাগ, টোটালি ডিফারেন্ট। আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো ব্র্যান্ডের, নর্মাল কোনো ব্যাগ নাই।
ওকে,
এবং চেম্বার সিস্টেমটা দেখেন, দুই সাইডের ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার আছে, ভিতরে স্পেসও সুন্দর হবে, অনেক কোয়ালিটিফুল ব্যাগগুলো।
কত এটা?
দুই হাজার টাকা। এই যে ভিতরে স্পেস, কালার আছে এটার ভিতরে সুন্দর সুন্দর কালার আমি দেখিয়ে দিচ্ছি।
দুই হাজার টাকা। তো পছন্দ হলে মিস করবেন না। ওয়াও, ব্ল্যাক আছে।
ব্ল্যাক, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, পিছনে ব্যাক সাইড,
ওকে, আর হচ্ছে আপনার এই যে এই কালারটাও সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালার,
ওকে, দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা। অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, অনেকদিন যাবত আমরা সেল করতেছি, কিন্তু ব্যাগটা এত কোয়ালিটি ভালো, লংজিভিটি অনেক ভালো হবে।
ছোটোর মধ্যে।
ভিতরে ইনার সাইডের স্পেস সুন্দর, সাথে সুন্দর একটা লং বেল্ট আছে, মানি পকেট মল সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটার প্রাইস রিজনেবল, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি গুলো একদম totally premium quality.
ওকে, কালার আছে white colour, okay, black colour.
colour হবে, colour তিনটা হবে, Black colour,
Okay, সতেরোশো টাকা করে। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি।
কোকো কুইনের, এগুলো খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফোল্ডিং করা আছে, ভিতর ইনার সাইড, এই পিছনে ব্যাক সাইড, এটা সামনের ফ্রন্ট সাইড। ভিতরে ইনার স্পেসও সুন্দর হবে, অনেক সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য খুবই বেটার একটা ব্যাগ, বা পার্টি ইউজ করতে পারেন। সুন্দর লং বেল্ট, ভিতরে চেম্বার হবে তিনটা, প্রাইস মাত্র সতেরোশো টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, কালার আছে এগুলো,
সতেরোশো টাকা। ওকে, ব্ল্যাক কালার, অলিভ কালার, আর হচ্ছে একটা কালার, সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবেন। আর যেহেতু একদম শেষ টাইম, দ্রুত অর্ডার করে ফেলবেন।
একটা অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা রিবন দেওয়ার সামনে, পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে,
খুবই স্মার্ট কোয়ালিটি একটা ব্যাগ, সাথে সুন্দর long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। প্রাইসও রিজনেবল প্রাইস আছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। একটা কালার,
টোটালি ডিফারেন্ট কালেকশন, কালার হবে অনেকগুলো কালার,
একটা কালার, একটা কালার, একটা কালার। ওকে, সতেরোশো টাকা করে, সতেরোশো টাকা করে।
মাত্র সতেরোশো করে।
যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
ডিজাইন আছে আরো, এটাও সেম প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, ডিস
সতেরোশো টাকার অনেক দুই তিনটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিলাম একসাথে। যে এটা মাত্র সতেরোশো করে,
সতেরোশো টাকা। ওকে, সতেরোশো টাকা। স্কাই কালার সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
ওকে, তো পছন্দ হলে মিস করবেন না। ওকে, তা দেখেছি শ্যানেলের, না ওয়াইএসএল এর,
এটা কালার আছে, পাঁচ এটা কালার ওয়েসেলে খুব সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি কোয়ালিটিফুল একটা ব্যাগ।
হাতেও নিতে পারবেন, কাঁধেও নিতে পারবেন।
সামনে ফ্রন্ট সাইড কাঁধে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এগুলো স্মার্ট কোয়ালিটি, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে,
ব্র্যান্ডের কিছু চাইলে আপনারা সরাসরি এগুলো নিতে পারবেন। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড।
কত এটা?
এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। যে কোনো সেলার থেকে কিনতে যাবেন এগুলো তিন তিনের উপরে কিনতে হবে, তিন হাজার টাকার উপরে কিনতে হবে।
বাইশশো টাকা,
ভিতরে ইনার স্পেস পুরো সম্পূর্ণ মাস্টার কপি, টোটালি ডিফারেন্ট।
বাইশশো টাকা করে।
কালার আছে দুইটা, ব্ল্যাক,
আর হচ্ছে হোয়াইট, খুব সুন্দর কিন্তু দুইটা কালারই,
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আমি দেখিয়ে দিন, মেজারমেন্টটাই অনেক সুন্দর। এটা প্রাইস মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে
কালার হবে দুইটা কালার, বাকি কালারগুলো সবগুলো সেল হয়ে গেছে ইনশাল্লাহ। অনেক সুন্দর, আমি এবছরের মতো এত সুন্দর একটা ব্যাগ সফটের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো ব্যাগ অনেকগুলো ছিল, আশা করি মানে আপনাদের দোয়া ইনশাল্লাহ সবগুলো সেল হয়ে গেছে। দুইটা কালার আছে অ্যাভেলেবেল, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন, কারণ এগুলো ইনশাল্লাহ ব্যাগে থাকবে না, সেল হয়ে যাবে।
দুইটাই আছে।
খুব সুন্দর একটা ব্যাগ, আর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
ওকে, কত? পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কালার আছে এটার ভিতরে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কালার হলো হোয়াইট কালার,
দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট, একটা অফ হোয়াইট। এটা হোয়াইট, এটা অফ হোয়াইট। কাছাকাছি এটা
সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড। এটা দুইটা চেম্বারের, খুব সুন্দর দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন। এপাশে একটা, এপাশে একটা চেম্বার, দুইটা চেম্বার, এবং সামনে কিন্তু একটা পকেট দেওয়া আছে, এটা পকেট চেম্বার, যেখানে চেম্বারটা আছে পকেট চেম্বার। কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর কালার আছে। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। ব্ল্যাক কালার,
এই যে একটা কালার
একটা কালার বাইশশো টাকা, বাইশশো টাকা,
আছে ফুললি ব্ল্যাক, একটা হচ্ছে ব্রাউন।
বাইশশো টাকা করে। ওকে, আরেকটা আছে ব্রাউন, বাইশশো টাকা। তো যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন,
এগুলো একদম premium quality, washable, hundred percent waterproof. পাঁচটা কালার, পাঁচশো টাকা অনেক সুন্দর। প্রাইস মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটার কালার হবে দুইটা, চেক প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, দুইটা কালার আছে।
আচ্ছা,
এগুলো অফারে দিয়ে দিচ্ছি আপুরা মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর ব্যাগ, ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর হবে, সাথে সুন্দর একটা লং বেল্ট আছে।
মাত্র এক হাজার টাকা,
দ্রুত অর্ডার করে নেবেন, দুই পিস আছে যার কারণে কিন্তু এই প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এগুলো পনেরোশো টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল।
দুইটা কালার আছে, একটা কালার, আর এটা একটু ডিপ কালার।
দুইটা কালার হবে, একটা কালার, এর মধ্যে আছে একটা কালার, মাত্র এক হাজার টাকা।
ওকে
এক হাজার টাকার ভিতরে এটা একটা কালার আছে, এটা একটা কালারই হবে, মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র এক ছোট ফ্যান্সির ভিতরে খুবই সুন্দর ইউনিক একটা ব্যাগ, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে আচ্ছা, ছোট ফ্যান্সির মধ্যে যারা ব্যাগ খুঁজছেন,
সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড অলওয়েজ ইউজ করতে পারবেন। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন। লংজিভিটি অনেক ভালো হবে রাফ ইউজ করার জন্য। মানে পকেট মাল, ভিতরে বেল্ট আরেকটা তো আছে, দুইটা বেল্ট, একটা শর্ট একটা লং। কালার আছে পনেরোশো করে।
কত করে? পনেরোশো করে।
খুব স্টাইলিশ একটা ব্যাগ।
ব্রাউন, সিলভার পনেরোশো টাকা, পনেরোশো।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন।
পিঙ্ক কালার
একদম টোটালি ডিফারেন্ট।
পনেরোশো করে। ওকে, তো যেটা যার পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, এটা একটু বড় মধ্যে শ্যানেলের
শ্যানেলের খুব সুন্দর একটা ব্যাগ, অনেক quality full, totally premium quality, দেখার মতো। যারা একটু ডিফারেন্ট চাইছেন তারা এটা নিতে পারেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। কালার হবে এটার ভিতরে দুটা কালার, ব্ল্যাকের উপরে।
ব্ল্যাক কালার আছে,
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
দুটা কালার হবে, কোনোটা কালার অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্রাউন কালার, ওকে বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা এটা।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। তো লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিই। তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।